আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিভাবে টিকটক ভিডিও ডিলিট করবেন, তো চলুন স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন। এভাবে এই টিকটক অ্যাপস আসবেন, টিকটক অ্যাপস আসার পরে আপনার অ্যাকাউন্ট শো করবে। আপনার অ্যাকাউন্ট শো করার পর মনে করেন একেভাবে প্রোফাইল প্রোফাইলে ক্লিক দিবেন। প্রোফাইলে ক্লিক দেওয়ার পর এখানে আপনার যে ভিডিওটা ডিলিট করতে ইচ্ছা করতেছে ওই ভিডিওটা চাপ দিবেন। মনে করেন আমার এই ভিডিওটা ডিলিট করতে ইচ্ছা করতেছে, আমার একটা ভিডিও, এই ভিডিও মনে করেন ভিডিও, এই ভিডিও এখানে পাশে থাকা থ্রি ডট ক্লিক দিবেন। থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে একটু এদিকে আসবেন, একটু এদিকে আসার পরে একটু এদিকে আসবেন, একটু এদিকে আসার পর এখানে দেখতে ডিলিট অপশন। অবশ্যই আমাদের এই ভিডিও দেখে যদি আপনি উপকৃত হন, যদি আপনার কিছু শিখতে পারেন, কিছু শিখতে না পারলে না, যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার দিবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও পান। আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা নতুন নিত্য নতুন সহজ কিভাবে আপনি কাজ করতে পারবেন এরকম ভিডিও সবসময় আমরা দিতে থাকবো। তো এখানে দেখতে পাচ্ছেন ডিলেট, ডিলেট অপশনে ক্লিক দিবেন। ডিলেট অপশনে ক্লিক দেওয়ার পর আবার এখানে ক্যান্সেল আছে, ডিটেলস আপনি চাইলে ক্যান্সেল করতে পারবেন, এখানে আবার চাইলে ডিলিট করে দিতে পারবেন। তো আপনি ডিলেট, ডিলেট দেওয়ার পর এই যে ডিলেট, ওকে, আমাদের ভিডিওটা ডিলেট হয়ে গেল। কেমন ডিলেট হয়েছে দেখেন, আমার যে ভিডিও আমরা আবার যদি এখানে স্ক্রল করি তাহলে দেখেন এখানে আমার ভিডিওটা নেই। তাইলে আপনারা এভাবে সহজে একদম টিকটক ভিডিও চাইলে আপনি আপনার টিকটক অ্যাকাউন্ট থেকে ডিলিট করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।